যারা করছে হেরা এটা মর্মটা বুঝবো, যারা দিন দিকে তো বাচ্চা আছে দুনিয়া ছাড়তো না।
আচ্ছা।
এটা তো দল গায়ের মতো সবসময় পয়সা আইতে আছে আইতে আছে। এই কাল করিমগঞ্জে গেছি, এবারে কইতাছে মানে কত এই কাজ করছো? আমি বলে কাটা অনেক কাজ করছি, লাম্বা করছিলাম। বলে এইটার মতো পয়সা বুঝতে আর তাহলে আইয়ে খালি আইয়ে বলে গাছ বেচ ভাই না আর কইতে যাইতেছে আল্লাহ জানে।
সুপ্রিয় দর্শক এবং কৃষি উদ্যোক্তা বন্ধুগণ, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন, গ্রামীণ চাষির পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমরা অবস্থান করছি কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলার রতনপুর গ্রামে। দর্শক বন্ধুরা, এই গ্রামে গিয়াসউদ্দিন নামে একজন পরিশ্রমী ও সফল কৃষক মাত্র ১০ শতাংশ জমিতে বিলাতি ধনিয়া পাতা চাষ করে ১ লক্ষ টাকা আয় করেছেন। তার এই অনন্য সাফল্যের গল্প, পরিশ্রম এবং কিভাবে তিনি কম জায়গায় বেশি লাভ করছেন, চাষ পদ্ধতি, আয় ব্যয়, সুবিধা অসুবিধা সহ বিস্তারিত তার নিকট থেকে জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গে আছি আমি ইউনুস আলী। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে গিয়াসউদ্দিনের মুখ থেকে তার সফলতার গল্প শুনি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, ভালোই আছি ইনশাল্লাহ।
কেমন আছেন? এই জন্য আপনি এই যে ধনিয়া পাতাটা চাষ করলেন, কিভাবে প্রথম শুরু করলেন ধনিয়া পাতা?
শুরু করছি এটা আমার মনের মাঝে হয়েছে কি যে আমি এই জিনিসটা আমি করবাম, কত চেষ্টা করছি, করলে পরে দেখি আল্লাহ কি রহমত, বাদে আগে গিয়া গোটা গিয়া খুঁজি গিয়া গোটা কই পাই আমি, হ্যাঁ মানে পরে গোটা গিয়া পাইছি, আনছি গিয়া এই অত গিয়া এই জাতল একজনে করছি, বা হেরে কইছি যে আমার তুমি আজ যেখানে গোটা দেও, বা হ্যাঁ শিকার আইছে যে গোটা দেওয়া বাদে হেন তো গোটা আনছি আর নিয়ে বাদে তো হ্যাঁ কইছে যে এই গিয়া আমি ফাল পাই, বাদে হতে ফালছি আজ যত এই ফাল আনি আজ যত মেলা দিন হয়ে আছে বুঝছো, মেলা দিন হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথা থেকে গোটা যাচ্ছে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে এই যে বিষ ধরছি, বিষ কিন্তু শেষ নাই দিয়া, বুঝছো, বিষ কিন্তু শেষ নাই। এই যে ব্যস্ত আছি আর খালি ফাঁসে দেওয়া পুরা পুরাই না, এর মধ্যে আমার এখানে কেটে আমার মধ্যে আমার লাখ টাকা ইনকাম হয়েছে গিয়া,
এই এতটুকু জায়গা থেকে ১ লাখ টাকা, এখানে জায়গার পরিমাণ কত নেই?
1 লাখ টাকা আমার ইনকাম হয়েছে। হ্যাঁ পরে মধ্যে ধরেন গিয়া কাদাই তো গিয়ে দূরে গিয়া কাদা গিয়া কাদাই তো গিয়ে ধরবো গিয়া
তাহলে ১ লাখ টাকা চারা বিক্রি করার পরেও তো আরো অনেক
অনেকে লইছি। ওখানে বোধ হয় এই জায়গাটার মাঝে বোধ হয় কম বেচলে বোধ 5,000 টাকা বেশি হইব, এর মধ্যে বেশি হইতে পারে। যার বোধ সতে কইব তুলছি, হ্যাঁ কাল নিছি। পরে দিয়া ওখানে এই ও দেখি আরো মানুষ গিয়া ওখান গিয়া ব্যস্ত হয়েছে গিয়া করবার লাগি, অনেক কইতেছে আমার গোটা দিও, হ্যাঁ কইতেছে আমার গোটা দিও। আমি বলতে গোটা তো আমার এখন কথা এটা হেন তো না নে পরে তোমরা লাগে আমি কথা কইয়া।
মানে আপনার এই চাষটা দেখে এলাকার অনেক চাষি।
হ্যাঁ হ্যাঁ এলাকার মানুষ অনেক হয়েছে গিয়া, এই যে ওখানেও হাত আছে গিয়া, ওখানেও আছে কইতেছে খালি গোটা হাতা কইছে গোটা আছে না কিতা।
আচ্ছা আচ্ছা,
এই যার বিহি কিনে হয়তো আমরা তো একদিন বাহি নাই, কিষণ যখন আমার গোটা কুড়ি মঞ্চ হতো এই যে যায় ওই ফাতা যায়, পরে তো দেখে তো অনেক মানুষ হয়েছে।
এই পাতাগুলো। আচ্ছা আচ্ছা, এই পাতাটা বাজারে কিরকম খা?
আর কি তাকু এই যে এটা খাইতে খাইতে মানুষ হয়েছে গা, ও এটা খাইতে খাইতে মানুষ ওখান গিয়া সবাই শিখেছি। তাহলে লয়ে গেছি, গিয়ে আমি কাটাইতেছি না, লিয়ে গেছে গা করিমগঞ্জে লিয়ে গেছি, গিয়া হরণ জানা। মাছ দেখি রে বার উঠে গেছে, গিয়ে কিছু আজ করছি এখন কায়া বেশি দেয়া এই গেছে নে গেছে নিতেছে আর পাইকারি না গা, বুঝো কেজি হিসাবে নেয়।
এটা কি পাইকারি নেয় না গৃহস্থ? আচ্ছা আচ্ছা।
যারা কেন বেশিরভাগই হারে এরা কেজি হিসেবে লিয়ে যায়।
আপনি প্রতিদিন কি বিক্রি করেন না এক সপ্তাহ পর পর?
দর হ্যাঁ আমরা এ মানে আছে আমার প্রতিদিনও গিয়া বিক্রি হয় গিয়া প্রতিদিন।
প্রতিদিন।
এর মধ্যে রায় দেয়া যে আমার দেন এ মানে আছে 600-700 টাকা আমার ইনকাম প্রতিদিন।
প্রতিদিন, তাই নাকি?
আইয়ে হ্যাঁ আইয়ে এই যে আজ তুলছি গিয়া, আজ তো কম আইলে তো আমার 700 টাকা আইব।
তাই নাকি?
100 মোটা বানছি, ফার্স্ট ইয়ারে বেচলে 100 টাকা, 200 নিলে আমার 200 মোটা নিলে 1000 টাকা। ও ওখান তো ফাতা আছে কমে আছে গা, সে জ্বালা বিষয় মতো আছি, এই দেহ ফাতা জ্বালা বিষয় মতো আছি, দাঁড়ে ফিরে তাল্লা মাতো ভাঙছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওখান তো পাতলা পাতলা শেষে হতে।
প্রায় শেষের পথে আবার নতুন করে করবেন?
হ্যাঁ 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 হিরে বা নতুন ফিরে হিরে বারে আবিষ্কার করবা এ নতুন ফিরে।
হ্যাঁ। আচ্ছা, আবার কি আপনি নতুন করে পাতা এই চাষ করার চিন্তা ভাবনা নিছেন?
হ্যাঁ হ্যাঁ নিছি রে বা, এই তো ওখানে এই তো এটা হয়ে এই গাছটা মাঝে করিয়াই বাড়ি হিরা বেশি হিরা বার আরম্ভ করা।
কেন?
হ্যাঁ এটা বাচ্চা তো তুললিয়া হিরা পানি দিয়া, পানি দিয়া পরে দুটুকু কুড়িয়া বাড়ি গোটা ফেলা দিয়া।
প্রথম যখন আপনি গোটাটা বপন করেন কি রাত্রে ভিজায় রাখা লাগে?
না না এটা তো আমি বিদেশি না তো, এটা বিদেশি না, বুঝছো?
আচ্ছা, আল্লাহ আল্লাহ।
এই আল্লো গোটা ফেলাইছি, বুঝছো? হ্যাঁ আল্লো গোটা ফেলাইছি, একটা কি তো মাটি ভিজার মাথা ফেলাই লাগবো।
আর শুকনো হলে গজায় না?
না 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 শুন হইলে হিরা বার কাজ হইতো না।
হ্যাঁ।
তো হ্যাঁ ফাইন দিলে ওই গিয়ে ফোন হাতে ফেলাই দিয়া হিরা ফাইন দিলে চলবো, মাইডে টুবু লাগবো, নরম লাগবো।
আর এমনি শুকনো মধ্যে ফালাই দেয়, পানি দিলে হইতো না? আচ্ছা, বীজটা ফালানি পরে কতদিন পরে বীজটা গজা?
বীজ দেখো ইয়ে মানে এখন মাছ ধরে লাগিয়া একটা মাছ ধরে লাগ, আমি হিসাব করছি আমি একটা মাছ ধরে পরে জায়গায় গোটা গিয়ে বাসান দিব। হ্যাঁ হ্যাঁ
তাই নাকি? আচ্ছা, গোটা বাসন দেওয়ার পরে তো আগাছা বাসন দেয়, তাহলে আগাছা আর হলো আপনার এই ধনিয়া পাতার চারা তো একসাথে হয়, তো এটা কেমনে বুঝবেন যে এটা আগাছা আর এটা হচ্ছে ধনিয়া পাতা?
হ্যাঁ একসাথে এই বুঝাম দে, এই তো এই তালে দেয়, ধনিয়া হাতে তালে দেয়, বুঝো গাছ আলাদা, গাছ আলাদা। এটা তখন দেখবেন যে ধনিয়া হাতে আমার হ্যাঁ হ্যাঁ এই যে পাতা লইব গেছে, এই যে কাংড়া হাতে পাতা বুঝো, আর গাছ তো আলাদা এটা চিনাই যায়, চিনা যায়।
ছোট থেকে বোঝা যায়। না। আচ্ছা, কয়টা বাজ দেওয়া লাগে?
বাসের কিন্তু এটা কিন্তু হয় না বুঝছো, খালি আছে গিয়া বাচ্চা বাদে সারটা দিবা পানি দিবা হিরে দেখে গাছ হয়েছে গা, সবসময় খালি বাসাতেই তখন লাগে। এই দেখুন দেখুন ময়দান করছি, এই যে ময়দান করছি, এই যে ওই এটা হিরে ময়দান করে এলাম খুঁজিয়া বাদে এই বড় গাছটা আছে না, এটা নিয়ে বেচলাম, বেচিয়া বাদে হিরে একটু কুড়াম, কুড়িয়া বাদে হুটুনি আছে মিশিং আছে, আবার পানি দিয়া বাদে দেখুন একটু কুড়িয়া গুড়া হিরা আবার ধরে দিচ্ছি।
এই যে চারাটা গজাইছি, আমি বীজটা ফেললাম, এর থেকে কয় মাস পরে আমি আমি চারা বাঁচতাম কেটে তুললে?
বুঝতে পারলাম। ও এই তো ব্যস্তার পানি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এই ব্যস্তার পানি ধরো গিয়ে আরো গিয়ে ধরেন গিয়া দেখো গড়াইতে গড়াইতে আরো গিয়ে যাইব, 2 মাস যাইব, 2 মাস যাইব।
2 মাস যাব। আচ্ছা, এটা রমজান মাসে কি শুরু?
হ্যাঁ হ্যাঁ, আরম্ভ হয়ে যাবো, আরম্ভ হইব।
হ্যাঁ,
বাদে দাঁড়িয়ে নিতে পারবা।
তাহলে কি আপনি কি দাঁড়ে সিঁড়ি উঠায় ব্যাগটা বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি তো হইলে দাঁড়িয়ে উঠাই বসছি, বাদে গিয়া পরের দিকে বসছি। ওখান তো ব্যস্ত আসতে ওখানে আর আঙ্গে যাইতেছে না। এটা যারা করছে গিয়া বুঝো, যারা করছে হেরা এটা মর্মটা বুঝবো।
আচ্ছা
যারা দিন দিকে তো বুঝবো বাচ্চা আছে দুনিয়া থাকতো না। এটা তো দল গায়ের মতো সবসময় পয়সা আইতে আছে আইতে আছে আইতে আছে।
আচ্ছা,
এই কাল হয়ে গেছে দাওতলা, এত পয়সা নাই, গেছে আর আইসি ভিতরতে গেছি। হ্যাঁ, এই তো বেশি হয়েছি না, মাত্র 250 টাকা বেচে গিয়া খালি বাজারটা খালি বুঝো কম কম
ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যে সময় হাতের টাকা না থাকে তখন এটা দিলে ফাতা উঠায় ব্যাগ লয়ে বাজার যান না?
গেলাম গা গেলাম গা বুঝো সে আছে তার কি তো কই এটা কিন্তু আর
আচ্ছা আচ্ছা, তখনই টাকা আসে, 8 বাজার টাকা আসে। এগুলো তো আপনি খাইন?
হ্যাঁ, ফাতাটা আনেন গিয়া মাছের মাঝে দিয়ে বুঝো, মাছের বস্তা বুঝো, বস্তার মাঝে দিব।
হ্যাঁ,
আর আনের গিয়া এই এমন আছে বেটে না ফাঁক খেলায়, এই যে ফরাসি মাছ আইয়ে বেটে না যে দুলা দোকান ফাঁক কানে লাগি।
হুম হুম হুম,
আর এই আনের গিয়া এই ফাঁক গান এই লাটে মাছ কি এই ফাঙ্গার মাছের বস্তা, হ্যাঁ এই মুড়ি দিয়া এই যে খাবার কিনা এটা শেষ নাই যো।
আচ্ছা,
এই যে কাল কি হচ্ছে আমি তো নাই তো বাদে পেঁয়াজ দিয়ে আর ওয়াই লইছি যো, পেঁয়াজ দিয়ে আর কাজ দিলে সে পেট ভরে ভাত খাইছি।
তাই নাকি?
হ্যাঁ, এমন আরাম লাগে বুঝো, খায় বাদে কই যাম মিলে কি হয়েছে খালি ফুদালি ফাতা আর এই ও পেঁয়াজ আর এই মরিচ আর এই তেল এলে এলাতি।
আপনি এই চাষটা আপনি কতদিন ধরে করেন?
আজ বুধ আমার এই শ্বাসটা বছর বছর ঘুরিয়ে আইছি বস।
এর আগে কোনো সময় করতেন না?
না না না, চেষ্টা করছি, চেষ্টা করছি এদের করবাম, বীজ করে পাইবাম, বুঝো ওই চেষ্টাটা করছি।
আচ্ছা আচ্ছা
আল্লাহকে রহমত গিয়া ওখান তো মাস সবাই নাই, ওখান তো সবাই যখন গিয়ে আগামী তালাবার দু বাসা যখন যাই আর আমাদের খিলাতে হে বেহে গিয়ে কইতে সাইন করাম, হে কইতে সাইন করাম, কেতায় দেহে আমার যে কেতায় দেহে ঘুরান ঘুরান দেহে দেখি আমি কোথাছি এখানে যায় তো আমার লাখ টাকা ইনকাম হয়েছে গিয়া, 1 লাখ টাকা যে।
আচ্ছা, 1 লাখ টাকা, তাই নাকি?
হ, এ মাসে এই রোজাটা গেছে না, 1200 কমে তো আমি কিছু চাইছি না। এই যে আমার দায়িত্ব দিয়ে দিয়েছি, ব্যস্ত দিয়ে নাই, আচ্ছা তুলে দিয়েছি ভিতরে নাই। আর ওখান তো সময় চলতে আছে, ওখানও চলতে আছে, এটা কিন্তু বিহি শেষ নাই। আর পাতা খাই না যে, এটা কিন্তু
আচ্ছা, এটার মধ্যে কি রোগ জীবাণু কি হয়?
লোক দিয়ে মানে আপনার এই মনে আছে যে আপনার এই পাতাটা আপনি একটু বললে দেবো গা, বাদে এই আপনার এই ওর লগে বুঝন লাগবো,
আচ্ছা, বিএসএস।
হ্যাঁ বিয়াসের লগে বুঝন লাগবো যে আমার পাতাটা ক্ষেতের পাতাটা তো আমার বুঝলে আছে কেমন করা কিতা, বা কিন্তু ওষুধ দিব, ওষুধ দিলে হিরা দেখো যে পাতা সত দিয়েছি, পাতাটা আমার সব গিয়া বুঝলেছেন গিয়া।
আচ্ছা
বাদে ওখানে ওষুধ বুঝে সেই সেই লটকা লাগে বুঝলো, বাদে তো দিছি ওষুধ দিছি, বাদে সেই বলা ছাড়িয়েছি, ছাড়িয়ে দেখুন হিরা নতুন পাতা লেখা উঠতেছে গা উঠতেছে গা।
আচ্ছা আচ্ছা, এটা শুধু খালি বলা ঢুকে না ফসা?
না ওই ফসাও আছে, ফসাও আছে, ফসা তাহলে ফসার ওষুধ দিবাই বলে দেহা দিব।
অনেকে হ্যাঁ, এটা কোন সময় ফসা রোগটা দেখা যায়?
এটা খেতে আইলে তো কইতে ভাই যে আমার ক্ষেত্রের মধ্যে ওষুধ দেহা দিচ্ছি,
ও আর এটার মধ্যে আপনার সারটা কি দেন?
আইলে করতে সার দিয়েছি আনসার গিয়া মাটিয়া, জু মাটিয়া আছে, সাগু আছে, জু তে মাটিয়া দিলে একটু গিয়া আনসার হয়ে গিয়া মাটিয়া সারে। আর এই যে একটা দুইটাতে মিলাই দিলে এইটাতে এ মনে আছে আপনার গিয়া 7 পরে, এক সপ্তাহ পরে।
কয়দিন পরে পরে দেন খাওয়ানটা? এক সপ্তাহ পরে। তো এই আপনি পানি দিয়ে খাওয়ান দেন না পানি ছাড়ে খাওয়ান?
এই আছে এই দিয়ে তো অনেক পানি সারে খাবো দিই, পানি সারা
আর এমনিতে ক্ষেত যদি মনে করেন বেশি টানিয়ে যায়, শুকায় যায়, তখন কতদিন পরে পরে আপনি পানি দেওয়া লাগে?
হ্যাঁ হ্যাঁ পাওয়া যায়। আমি যে আপনার খেত টান্না জায়গা এ মনে আছে আপনার সপ্তাহ পরে পানি দেওয়া লাগবো, সপ্তাহ পরে।
আচ্ছা
আর যদি আছে খেতে ভিজা আছে, এমন আছে আপনার 10 দিন 15 পরে পানি দিতে
আচ্ছা, এই বছর তো আপনার প্রচুর পরিমাণে বৃষ্টি গেছে, গেছে না?
গেছে গেছে হ্যাঁ পানি লেগে
অনেক সময় তো খেতে পানি রয়েছে, তাহলে কি পানির মধ্যে কি সারা নষ্ট হয়েছে?
না না পানি মানে এ মনে আছে আমি বর্ষালে বর্ষালে দুই খেত তলে হতো বাদি হিরে বাসান দিলে হিরে হিরে আছে, এই সারা কি আছে জ্বালাইতেছে। আমি তো পরীক্ষা করছি, পরীক্ষাটা করছি দিয়া এই মাথাতে আমার কটা জায়গা আছি, উত্তরের মাথাতে কটা জায়গা আছি, পানি তল ফিরেছি।
কীরকম পরীক্ষা হচ্ছে? আচ্ছা,
তো পানি বুঝতে বেশি না, এরম আছে যে মাছ ধরে লইছি আমি তো গাছ তো বোধ শেষই। পরে দেয়া না বাসান দিছে, বাসান দিলে হিরে গুড়িতে হিরে বা ডিমিলে হিরে বার অক্ষর পুরা ফাতাল হয়েছে গিয়া। এটা মরণ নাই দিয়া, পানি তলে হলে মরণ নাই।
তাই নাকি?
হ্যাঁ এবার পানি দেখো বুড়বড় তো কিন্তু মরতো না, না মরার নাই। এই যে গোটা আছে না 6 পানি তলে তাহু পরে জ্বালাইব।
6 মাস পানির তলে পড়ে এটা বছরে কোন সময় জ্বালায়?
ও পরে লইছি কোন সময় যে চলো বক্ত আইব, সময় আইব, এবার দেখো বেমি জ্বালাইতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এই সময়টা কোন সময়?
এই সময় তো কার্তিক মাস না অকর বেমি জ্বালাইব, সব পানি পরে থাকবো পরে থাকবো।
আচ্ছা আচ্ছা, কার্তিক মাস আইলে বেশি ধরে দিব, সারা বছর পরে থাকবো, এটা মাটিতে পরে থাকবো, পানি পরে থাকবো, জ্বালাইতো না, নষ্ট, বীজ নষ্ট হইতো না।
হ্যাঁ জ্বালাইতো না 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 বা জানানে সময় হইব দেখুন যে হতাছে তার সাথে আপনার চালাইতেছে সুবিধা সুবিধা।
তাই বেশ সুবিধা। হ্যাঁ হ্যাঁ, তবে আবার বেশ বীজটা সঠিক হয়ে দিয়েছে।
হ্যাঁ না 20টা সঠিক লাগবো, বেশ সঠিক তো দিয়ে থাকবো। তো ক্ষেত তো মাথা না আলি লাগবা, 20টা তো ক্ষেত পড়বো ফিরে তো
আপনি আলিটা কিভাবে রাখেন একটু বলেন তো?
আলিটা আমি লাগতেছে দিয়াই আপনি মাথা দিয়ে আলিটা করতে টাকা লাগছি বুঝু লাললে বাদে তো আলি তো এটা নিচটা তো অনেক পড়ে গেছে, উহুটা দেখছি গাছে লাল হয়েছে।
ফুলটা ইয়ে কখন
হ্যাঁ হ্যাঁ ফুল আছে গাছ থেকে লাল হয়েছে গিয়া, তো লাল হইলে বোঝা গেছে দিয়া যে আমার আলিটা বেটা আয় করছে বাতি আছে বাদে বলে গাছ কাটিয়েছি না কত গুড়ি তো ওই যে আলে দেয় আলে দেয় খালি গাছটি কাটিয়া
বাতি আছে? আচ্ছা, গুড়ি থেকে না উঠে দেয়? তো গাছ কাটতে না উড়গায় নিচে না কাটতে
না কাটিয়েছি কাটিয়েছি গুড়ি লিয়ে গেছে,
হ্যাঁ, গুড়ি মানে নিচে রয়ে গেছে, উপরে খালি শুধু কাটতে।
নিচে লিয়ে গেছে, হ্যাঁ কাটিয়েছি। পরে দেখে গুড়ির মাঝে হিরে আবার পুরো পুরো ফুরে হয়ে গেছে, ফাটে গেছে গা ওকে পুরা ফুরে জংলা একবারই একবারই গেছে না।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আলি কি একবারই হয়?
আলি তো আপনার এইটা মাঝে হিরে ড্যাম লইব গিয়া, এই যে ওখান যে আলিটা আছে ওখান এই ড্যাম মাঝে তো আপনার ফুলটা না কাটু, ফুলটা তো না কাটু তা ফাত হইতো না।
আচ্ছা,
ফুল কাটতে দেওয়া লাগবো।
কতদিন পরে পরে?
ওই ফুলটা এই তো আনতে দেওয়া যাতে পাবো, ওই মেলা উঠ হয়ে আছে গা, এই ফুল কাটিয়ে দিবাই ফাতে দেবো গা। আর ফুল না কাটবেন ফাতা ফাতা ফাইতান না, কালি গাছ হইব আর গুঁড়ো হইব। তা আমার তো এইটা এই উঠে গিয়া সব আমি ওই ফুল কাটিয়ে দিছি, কাটতে দিলে গা এই ফাতা হইব। আর ফুল না কাটি আর ফাতা হইতাম না।
তাহলে কতদিন পরে পরে আপনি ফুল কাটালেন?
ফুল আনতে মনে আছে আনে সপ্তাহ পরে কাটার লাগে, 10 দিন পরে কাটার লাগে। এই ফুলটা তখন গিয়ে জাগুলিয়ে দেবো গা, তো যত আগুলে কাটলে এই ফাতাটা আনতে তাকি দিয়ে বড় হইব, বুঝছো?
আপনি তো বললেন যে আপনার এই জমিটা থেকে প্রায় ১ লক্ষ টাকার উপরে পাতা বেশি বিক্রি করেন, কিন্তু আপনার এখানে আপনার কত টাকা খরচ হয়েছে?
বেশি হয়েছে গিয়া। ও এইটা মানে খরচটা ধরেন গিয়া 10,000 টাকার মতো খরচ আছে, খরচ আছে
10,000 টাকা যদি এটাকে খরচ বাদও দিই 90-95 হাজার টাকা মতো আসে, তাই না?
আছে আছে।
তাহলে তো এটা একটা লাভজনক।
আর লাভ লাভ গণের এইটা মাঝে আর
তো আমরা যে আপনার ভিডিওটা করতেছি, অনেক দর্শক কিন্তু আপনাকে দেখতেছে, তো যদি দর্শক এই ভিডিওটা দেখে কেউ চাষ করতে চায় তাহলে আপনার এই চাষটা কীরকম ভালো হবে একটু বলে দিন।
আচ্ছা ও এইটার মাঝে এইটা শ্বাস করাই গিয়া, বুঝছো? এইটা শ্বাস করাই গিয়া হনে লাভ হন হইব গিয়া, বুঝছো?
আচ্ছা,
লাভ হন হইব গিয়া। আর এইটার মতো পয়সা বুদ্ধ সেই জন্য আপনি বন্য ফসল করলে এইটা লয়ে কুলাইতো না। এই যে কত মানুষ তো এই যে কহিনা দেখে তো আমার দেখাইয়া দেখতেছে, আর রোজে দেখতেছে বাজারে হেরা তো দেখে যে গাঁত আসলে বুঝেন না এটা। তে এইটার মতো পয়সা বুদ্ধ যে ইত্যাদি ইনকাম। এই কাল করি মানে গেছি, এবারে কইতাছে মানে কত কেত করছো? আমি বলে কাটা অনেক কেত করছি, বলে আমরা করছিলাম। বলে এইটার মতো পয়সা বুদ্ধ আর মরা দিয়ে পয়সা নাই, সবসময় পয়সা। তাহলে আইয়ে খালি আইয়ে বলে গাছ বেচ ভাই না আর কইতে যাইতেছে আল্লাহ জানে। কি এই যে ব্যস্ত আছি ও তো কম, এই খাতা ভরে ভরে নিছি আছে বাড়ি, খাতা ভরে ভরে নিছি নিয়ে বেচি সেই হিরে আবার দেখছি যে সেই গাছে
আপনি কি চিন্তা করছেন কি আরো বেশি বাড়ায় করার নাই লাগাতে?
আমার আর বাড়ায় করা প্রোগ্রাম আছে, কিন্তু আর কাকে বাউসি সেইটা করবার আমার প্রোগ্রাম সেইটা করে জমিতে খেত পালা দিয়া।
আপনি আমাদের এই চ্যানেলে আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দর্শক বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওগুলো দেখলেন। আপনারা যদি কেউ ধনিয়া পাতা চাষ করতে চান তাহলে নিজের চোখে দেখে বুঝে তারপর সিদ্ধান্ত নিন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। দেখা হবে অন্য কোথাও অন্য কোনো স্থানে। এ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।